সবাইকে স্বাগতম জানাচ্ছি কালের কণ্ঠে। একটু অন্য টপিক নিয়ে আলোচনা করি। আমরা অনেকেই ফোনে ফুটবল গেম খেলি, ডিএলএস উইনিং ইলেভেন আমরা খেলতাম অনেক অনেক আগে। এরপর এখন আমরা খেলছি ই ফুটবল, যেটার আগে নাম ছিল পেস। সো এইসব গেমগুলোতে আমরা দেখতাম কি যে যখন আপনি অনেক পিছিয়ে, তখন যে কোনোভাবে কামব্যাক করা যেত। টপ লেভেলের amateur, top level superstar, legend, এইসব লেভেলগুলোতে খেললেও খুব কঠিন হলেও আপনি খুব দ্রুত সেখান থেকে কামব্যাক করতে পারবেন, বা সেখানে যখন আপনি কাউন্টার অ্যাটাক খাবেন, সেখান থেকে আপনি একটা গোল ডিফেন্ড করতে পারবেন। বাংলাদেশ হংকং ম্যাচ ছিল আজকে ন্যাশনাল স্টেডিয়ামে। পুরো 20,000 সমর্থক ছিল মাঠে, পুরো 20,000 সমর্থক। সেই 20,000 সমর্থককে চুপ করে দিয়ে হংকং নিজেরা অ্যাওয়ে মাঠ থেকে জয় নিয়ে মাঠ ছাড়লো। 7 গোলের ম্যাচ ছিল, বাংলাদেশের 4-3 গোলের পরাজয়। 8 মিনিটে হামজা চৌধুরীর well known shoot, free kick, rocket shot যেটাকে বলা হয়। তারপর বাংলাদেশ ডিফেন্সিভলি খেলা শুরু করেছে আস্তে আস্তে, অর্থাৎ আপনি ডিফেন্সিভলি খেলছেন প্রথম গোল করার পর। এরপর 49 মিনিটে বাংলাদেশ আবারও একটা মানে প্রথম গোল বাংলাদেশ কনসিড করলো, 1-1। যখন বাংলাদেশ গোলটা কনসিড করে মোটামুটি তখনই আমরা ধারণা করে ফেলেছিলাম যে শেষ, এই ম্যাচ থেকে বাংলাদেশ ছিটকে গেছে। এরপর ম্যাচে ফিরতে না ফিরতে দ্বিতীয় অর্ধ শুরু হতে না হতেই ম্যাচের 49-50 মিনিটে বাংলাদেশ আরও একটি গোল হজম করে, 2-1।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
এর কিছু মিনিট পর আরও একটি গোল বাংলাদেশের জালে, তখন হংকংয়ের হয়ে 3, বাংলাদেশের 1, বাংলাদেশ 2 গোলে পিছিয়ে। পরবর্তীতে বাংলাদেশ 82 মিনিটে একটি গোল করে এবং 98 মিনিটে আরেকটি গোল করে যখন কামব্যাক করে, তখন আমি তো লিটারালি প্রেস বক্সে ছিলাম, তখন প্রেস বক্স থেকে শুরু করে পুরো স্টেডিয়াম কিন্তু উন্মাদনায় ভাসে। শামিত সোম যিনি শেষ গোলটা করেন, the man, the legend, the myth, who is came from Canada to play for Bangladesh, for his motherland, সেই শামিত সোম গোল করেছে তৃতীয় গোল বাংলাদেশের হয়ে। আরও একটা মিনিট হাতে ছিল বাংলাদেশের জন্য, সে একটা মিনিট যদি বাংলাদেশ লিডটা ধরে রাখতে পারতো তাহলে বাংলাদেশ এই ম্যাচ থেকে অ্যাটলিস্ট জয় বাদ দিলে ড্র নিয়ে মাঠটা ছাড়তে পারতো। দর্শকরা যখন বাংলাদেশ 3 গোল হজম করে, যখন বাংলাদেশের স্কোর লাইন 3-1, বাংলাদেশ 3-1 গোলে পিছিয়ে, তখন দর্শকরা লিটারেলি মাঠ ছেড়ে দিচ্ছিল যে এই খেলা শেষ, এই খেলা আমরা কি দেখব, বাংলাদেশ 3 গোল খেয়ে ফেলেছে অলরেডি, বাংলাদেশ ম্যাচ হারের পথে, পুরো ম্যাচ দেখাচ্ছে, আমরা এখনই বেরিয়ে যাই।
এরপর বাংলাদেশের কামব্যাকের পর মোটামুটি সবাই চেয়ার ধরে বসেছিল যে একটা গোল, একটা কামব্যাক, আবার রিয়াল মাদ্রিদ চেলসি, সান্তিয়াগো বার্নাবিউর সেই স্মৃতিটা ন্যাশনাল স্টেডিয়ামে ফেরার কথা ছিল, তবে তা হলো না, উল্টো বাংলাদেশ আরও এক গোল খেয়ে ফেললো। ভুল কোথায়? সবাই তো খেলেছেন, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, শামিদ সোম, হামজা চৌধুরী সবাই তো খেলেছেন, তাহলে ভুল কোথায় ছিল? ভুল হচ্ছে বাংলাদেশ যখন একাদশটা ঘোষণা করে ঠিক তখনই মোটামুটি একটা ধারণা আমরা পেয়ে গিয়েছিলাম যে এই ম্যাচটা বাংলাদেশের বাজে শুরু হবে। আপনি দেখেন স্টার্টিংয়ে শুধু হামজা চৌধুরী বাদে কেউ নেই, no one, literally no one. আপনি কাকে ভরসা করবেন? সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র, কাকে ভরসা করবেন? সোহেল রানা সিনিয়র এমন একজন ফুটবলার, 80 ম্যাচে যার বাংলাদেশে খেলার বয়স হচ্ছে 80 ম্যাচ, তার নেই 10টি গোল, তার নেই 7টি গোল, তিনি 6 গোল করেছেন 82 ম্যাচে। তাকে দেয়া হয়েছে আজকে অধিনায়কত্ব, অথচ জামাল ভুঁইয়াকে তারা রেখেছে সাবস্টিটিউট হিসেবে। কোচ হাভিয়ার কাবরেরা হয়তো নিজেকে পেপ গার্দিওলা মনে করতে পারে, হোসে মরিনিও মনে করতে পারে, অথবা ইয়র্গেন ক্লপ মনে করতে পারে, বা কার্লো আনচেলত্তি মনে করতে পারে, বাট তিনি আসলে কিছুই না, তিনি আসলে কিছুই না। বাংলাদেশ যখন 3-1 গোলে পিছিয়ে, লিটারালি তখন তিনি প্লেয়ারদেরকে নামিয়েছেন, জায়ানকে নামিয়েছেন, ফাহমিদুলকে নামিয়েছেন, শামিদকে নামিয়েছেন, জামালকে নামিয়েছেন। প্রেস কনফারেন্সে কোচ বলবে যে আমরা তাকে দেখেছি কি করেছে 10-15 মিনিট। দেখেন 10-15 মিনিট আসলে কিছুই সম্ভব না, নাথিং। আপনার যেটা ডিসাইড হয় সেটা হচ্ছে একাদশে ডিসাইড হয়, একাদশের বাইরে কিছুই ডিসাইড হয় না। আপনি একাদশটা যখন আপনি রিলিজ করবেন তখনই আপনার আসলে ম্যাচের ফলাফলটা মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে হ্যাঁ আজকে এটা হবে, কিছু একটা হবে। আমি কোনো দলকে দেখিনি যে একটা গোল দেওয়ার পর তারা ডিফেন্সিভ মোডে চলে গিয়েছে। No one, no any team. প্রতি দল গোল করার পর অ্যাগ্রেসিভ থাকে, অ্যাটাকিং থাকে, বাট লিটারালি আপনার দল ডিফেন্সিভে চলে গিয়েছে প্রথম গোল করার পর। অ্যান্ড এই ডিফেন্সিভ মোডে থাকার কারণে কিন্তু বাংলাদেশ গোলের পর গোল, গোলের পর গোল হজম করে। মিতুল মার্মাকে নিয়ে আজকে কিছু বলার নেই। মিতুল মার্মা যা করেছে টোটালি ব্লান্ডার। এমন ম্যাচে এমন ব্লান্ডার করলে আপনাকে ম্যাচ হারতেই হবে। সাদউদ্দিন আহমেদ তাকে কয়দিন টানবেন I don't know. সাদকে rest দেওয়া দরকার, কয়েকটা ম্যাচ সাদকে বিরতি দেওয়া দরকার। সাদকে আপনি টানতে পারেন, কয়েকটা দিন বিরতি দেওয়া দরকার। সাদের একটু বোঝা দরকার যে না, আমার আসলে এইভাবে খেলাটা উচিত না, ডিফেন্ডিং এইভাবে করাটা উচিত না। This is not a defence. কথা আছে না, attacking is the best defence. আপনি defence is the best defence করে তুললেন, সেখানে আপনার ম্যাচ হেরে গেলেন। Not attacking is the best defence. এই ম্যাচ বাংলাদেশ হেরে গেছে, নিজেদের হোম মাঠে বাংলাদেশের হার। 20,000 সমর্থক একেবারে মাথা নিচু করে হতাশ হয়ে চুপ থেকে বের হয়ে গেলেন। হংকংয়ের গুটি কয়েক সমর্থক, 100 জন সমর্থক, তারা হাসতে হাসতে জার্সি ঘুরিয়ে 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 ঘুরিয়ে, ফ্ল্যাগ ঘুরিয়ে ঘুরিয়ে উল্লাস করতে করতে বের হলেন। অথচ আমাদের হোম মাঠ, আমাদের ঘরের মাঠে খেলা, আমরা সেখানে গোল কনসিড করে বের হলাম, ম্যাচ হেরে বের হলাম।
জামালরা এই হার ডিজার্ভ করে না। জামাল, হামজা, শামিত, ফাহমিদুল এদেরকে বাদ দিলে বাংলাদেশ এই হারটা ডিজার্ভ করে। এই ম্যাচ শেষ, বাংলাদেশ হেরেছে 4-3 গোলে। এবং এখন 14 অক্টোবর, যেটা হংকংয়ের ঘরের মাঠে খেলা বাংলাদেশের, সেটাতে চোখ আমাদের, জানি না সেটা ফলাফলটা কি হবে, কোচ হাভিয়ার কাবরেরা এই ট্যাকটিক্সই খেলাবেন কিনা। তবে কোচ হাভিয়ার কাবরেরার যদি কিছুটা লার্নিং হয়ে থাকে এই ম্যাচ থেকে, তাহলে তিনি অবশ্যই ট্যাকটিক্স চেঞ্জ করবেন। ন্যাশনাল স্টেডিয়াম থেকে মিজানুর রাশিক, kaler kantho.